নমস্কার, Satto katha চ্যানেল সবাইকে স্বাগত জানাই। আপনারা খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে না, কে আপনাকে হিংসা করে কি করে বুঝবেন? হিংসে করতে গেলে হয় বন্ধু হতে হয়, নয় আত্মীয়স্বজন হতে হয়, অথবা এমন কিছু কাজ করতে হয় যাতে লোকে আপনাকে হিংসে করবে। তো আমরা দুর্ভাগ্যবশত কখনো কখনো এমন কোনো লোকের পাল্লায় পড়ি বা এমন কোনো বন্ধুবান্ধবের পাল্লায় পড়ি, আত্মীয় স্বজনের পাল্লায় পড়ি, যারা আমাদের দেখে হিংসে করে বা আমাদেরকে হিংসে করে। যে কোনো বিষয়ে হিংসে হতে পারে। হয় আপনাকে দেখতে ভালো, হয় আপনার স্বাস্থ্য ভালো, হয় আপনি বড় লোকের সন্তান, হয় আপনি খুব শিক্ষিত, উচ্চ শিক্ষিত, মার্জিত, রুচিশীল, বড় কোম্পানিতে চাকরি করেন বা সরকারি চাকুরে, আপনার স্ত্রীকে হয়তো সুন্দরী দেখতে, আপনার ছেলে মেয়ে ভালো হয়, মানুষ হয়েছে, বড় বড় জায়গায় চাকরি করে, এসব দেখে, ভালো বাড়ি দেখে, ভালো গাড়ি দেখে অনেকে হিংসা করে। তো হিংসে কে করে আপনি কি করে বুঝবেন? কে হিংসা করছে তার কথাবার্তা দেখে আপনি কিন্তু একটা ধারণা করতে পারবেন। আমি কিছু কিছু কথা বলবো যেগুলো আপনি যদি আপনার জীবনে কাজে লাগান, দেখবেন কে আপনাকে হিংসা করছে আপনি চট করে বুঝে ফেলতে পারবেন। ধরুন আপনার খুব নিকট বন্ধু অথবা আত্মীয় যে আপনাকে কোনোদিন ফোন করে না, আপনি হঠাৎ করে কোনো জিনিস বাড়িতে এনেছেন, কোনো আসবাবপত্রই হোক, একটা নতুন গাড়ি হোক, বা আপনি যদি নতুন বাড়ি রং করেন, দেখবেন সে আপনাকে যেচে যেচে প্রশ্ন করছে বা যেচে আপনার সাথে আলাপ করতে চাইছে বা বন্ধুত্ব করতে চাইছে, আপনার বাড়ি আসতে চাইছে, আপনার খবর নিচ্ছে হঠাৎ করে, যে আপনাকে কোনোদিনই খবর নিত না। আপনার যখন অবস্থা খারাপ ছিল তখন কিন্তু আপনাকে টাকা পয়সা তো দূরস্থ, দুটো মুখে ভালো কথা বলেও আপনাকে সান্ত্বনা দেয়নি। এইসব লোকেদের আপনি কখনোই জীবনে প্রশ্রয় দেবেন না। এরা কিন্তু আপনার জীবনে বিষের মতো। এরা হচ্ছে ওই দুধ কলা দিয়ে কালসাপ পোষার মতো। কালসাপ যেমন কোনোদিন আপনার হয় না, সেরকমই এরকম আত্মীয় স্বজন বন্ধুবান্ধব কিন্তু কখনোই আপনার হয় না। আপনার যখন অর্থ থাকবে না তখন এরা কিন্তু আপনাকে ছেড়ে চলে যাবে। যখন আপনার অর্থ হবে দেখবেন যে যে আপনার সঙ্গে পরিচয় করতে আসছে শুধুমাত্র আপনার অর্থের লোভে, আপনার সম্পত্তির লোভে, আপনার বাড়িতে সময় কাটাতে চাইছে, আপনার বাড়িতে ভালো মন্দ খেতে চাইছে। এটা তো একটা পোর্শন গেল। দ্বিতীয়, আপনার বন্ধু যার সাথে আপনি দিনরাত একসময় ওঠা বসা করতেন, একসঙ্গে পড়েছেন, একসঙ্গে স্কুল কলেজে গেছেন, একসঙ্গে খেলাধুলা করেছেন, ভাগ্যক্রমে আপনার ভাগ্যটা তার থেকে ভালো, আপনি ভালো জায়গায় চাকরি করেন, আপনি একজন বিশিষ্ট ব্যক্তি হয়ে গেছেন, সমাজের নেতা মন্ত্রী হয়ে গেছেন অথবা কোনো বিশিষ্ট মনীষী বেগ হয়ে গেছেন, আপনাকে সে দেখবেন যেচে যেচে আপনার সঙ্গে আলাপ করতে চাইছে। আপনি ধরুন তাকে কোনোদিন আর ফোন করেন না বা সময় পান না, কিন্তু সে আপনার হঠাৎ করে খবর নিচ্ছে। এগুলো কিন্তু নিছক হিংসার জন্য। আপনি ধরুন একটা চাকরি পেয়েছেন ভালো, আপনার মাইনা তার থেকে অনেক বেশি, আপনি যোগ্যতা জোরেই চাকরি পেয়েছেন, অথচ সে যে চাকরিটা করে সেটা কিন্তু রেফারেন্সে একটা চাকরি পেয়েছে, বা সে ব্যবসা করেও অর্থের মুখ দেখতে পাচ্ছে না, অথচ আপনি সামান্য চাকরি করেও সংসারটাকে গুছিয়ে চালাচ্ছেন। এসব দেখে কিছু কিছু লোকের চোখ টাটিয়ে যায়, কিছু কিছু লোকে আপনাকে হিংসা করতে শুরু করে, কারণ তারা অপরের ভালো চায় না। অপরের ভালো যে চায় না সে কোনোদিনই মানুষের পর্যায়ে পড়ে না। যে শুধুমাত্র নিজের কথাই ভাবে, অপরের ক্ষতির চিন্তা করে, তার কিন্তু ভগবান ক্ষতি আগে করে। আর যে সবসময় পরের ভালো হোক, পরে যাতে সুখে থাকে, পরে যাতে সুস্থ থাকে, এই চিন্তা কামনা বাসনা করে, তার কিন্তু জীবনে ভালো হয়। তো আপনি কিন্তু অচিরেই এই সমস্ত লক্ষ্য যদি লক্ষ্য করেন আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মধ্যে, কখনো যাতে প্রশ্রয় দেবেন না, সেই স্থান ত্যাগ করুন অথবা তাদের সঙ্গে দূরত্ব বজায় রেখে চলুন। আমি এটা বলছি না যে তার সঙ্গে আপনি আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক একদম ছিন্ন করে দেবেন না, প্রয়োজন না পড়লে ফোন করবেন না বা যেচে আলাপ করতে যাবেন না। দেখবেন তারা কি করে। তারা যদি অধম হয়, আপনি কেন উত্তম হইবেন না? এই যে কথাগুলো বললাম, জীবনে মনে রাখবেন, তাহলে দেখবেন অনেক ঠকার হাত থেকে আপনি বেঁচে যাবেন। আর প্রতি পদে পদে ঠকার থেকে একবার ঠকে কিন্তু শিখে নেওয়া ভালো, কারণ বর্তমান যুগে মানুষ কিন্তু ক্রমশ স্বার্থপর হয়ে উঠছে। অপরের ভালো, অপরের শুভ কিন্তু মানুষ চিন্তা করতে পারে না। তাই মানুষ কিন্তু এত কষ্ট পায়, কারণ অপরের যে ক্ষতি চায় তাকে ভগবান কিন্তু কোনোদিনই ভালো রাখে না। মানুষের মনটাই সব, জানেন তো। পৃথিবী থেকে চলে যাওয়ার পর কিন্তু মানুষের এই শরীরটা যাবে না, মানুষের এই মনটাই যাবে। তার শিক্ষা দীক্ষা, আদব কায়দা, চাল চলন সব কিছু কিন্তু আমাদের মনের মণিকোঠায় রয়ে যায়। সেই জন্য বড় বড় মহা মনীষীরা যারা পৃথিবী থেকে চলে গেছেন, অনেক কাজ করে গেছেন, যারা যতদিন বেঁচে ছিলেন তাদের আমরা এখনও স্মরণ করি। তাই অবশ্যই ভালো কাজ করুন এবং এই সমস্ত বদ লোকেদের থেকে নিজেকে দূরে রাখুন, দেখবেন আপনি ভালো থাকবেন। এই সমস্ত লোকেদের জীবনে স্থান দেওয়ার থেকে ভালো নয় কি একাকী থাকা, অথবা এদের থেকে দূরত্ব বজায় রেখে চলা, কারণ এরা তো আপনার কোনোদিন ভালো চায়নি বা চাইবেও না। পদে পদে এরা আপনার ক্ষতি চায়, আপনার অধঃপতন হোক সেটা চায়, আপনাকে ভুল পথে চালিত করতে এরা সবসময় উঠে পড়ে লাগে। এই সমস্ত বন্ধু আত্মীয় স্বজনদের কখনো জীবনে প্রশ্রয় দেবেন না। যারা আপনার প্রকৃত শুভাকাঙ্ক্ষী, যারা আপনার ভালো চায়, যারা আপনাকে সঠিক রাস্তা দেখাতে চায়, আপনাকে জীবনে প্রতিষ্ঠিত হতে দেখতে চায়, আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন, দীর্ঘজীবী হন, এইসব কামনা করে ভগবানের কাছে, তাদেরকে জীবনে রাখুন, তারা আপনার জীবনের সম্পদ। আর অচিরেই ওই সমস্ত ব্যক্তিদের জীবন থেকে বিতাড়িত করুন যারা কখনোই আপনার ছিল না, আত্মীয়ের বেশে, বন্ধুর বেশে একজন শত্রুর মতো আচরণ করে। তাদেরকে জীবন থেকে আপনি দূরে হাঁটিয়ে দিন, দেখবেন আপনার জীবনটা কিন্তু ভালো হতে বাধ্য।